ওইটা দুটা ভাড়া নিয়ে। ভাই, ফান গিলা নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাই সিলেটবাসীকে। আমার দোকানের নাম হয়েছে নিউ স্টার, জিন্দাবাজার জল্লারপাড় রোড, কাকুলি শপিংয়ের উল্টা সাইডে। আমি আপনাদের কাছে একটি কথাই বলবো যে আমার দোকানটা হচ্ছে সবই দক্ষ কারিগর দ্বারাতে কাজ করা হয়। আর আপনারা সবাই আসবেন, ভিজিট করে যাবেন। আমাদের এখানে অনেক ধরনের ফেসিয়াল আইটেম আছে, হেয়ার রিবিল্ডিং আছে, ট্রিটমেন্ট আছে, অনেকগুলা জিনিস আছে। সবগুলা তো বলে শেষ করার মতো না। তাই আপনারা একবার আসবেন, ভিজিট করে যাবেন। আমাদের ফেসিয়াল আছে, ট্রিটমেন্ট আছে, হেয়ার রিবিল্ডিং আছে, শাইনিং আছে, ব্ল্যাক শাইনিং আছে, হেয়ার স্পা আছে। আপনারা একবার সীমিত রেট আছে। ঈদের উপলক্ষে আপনারা সবাই আসবেন, ঈদের দাওয়াত রইল। ঈদ মুবারক।
ও ঈদ মুবারক কো, ঈদ মুবারক কো।
তুমি দেখি না বুঝলাম না কেন চলো।
আসসালামু আলাইকুম। আমরা দোকানে, এই দোকান নিউ স্টারের জিন্দাবাজার অনেকদিন ধরে আছে। আমরা অনেকদিন ধরে কাজ করলাম। আপনারা আমরা ফ্যামিলির মতো সবাই একসাথে মিলে কাজ করলাম। আপনারা দোয়া করবেন, নিউ স্টারে আসবেন, এসে দেখে যাবেন। সার্ভিস ভালো আছে, ব্যবহারও সবাই আল্লাহর মতো সুন্দর করতে চাই, সবার সাথে সুন্দর ব্যবহার করতে চাই, সার্ভিস ভালো দিতে চাই। আসসালামু আলাইকুম।
আদাব, আমি নিউ স্টার থেকে বলছি। আমি এখানেও আজ হয়েছে গিয়ে আট নয় বছর ধরে কাম করলাম। আমরা এখানেও সবাই ফ্যামিলির মতো আছি। আমরা এখানেও অনেক অভিজ্ঞতা দ্বারা মতো কাজ করা হওয়ার আমাদের সবাই আমরা মিলেমিশে কাজ করি। আমরা এখানে হেয়ার স্পা, হেয়ার স্ট্রেট এবং ব্ল্যাক শাইনিং এবং হেয়ার রিবেডিং পর্যন্ত সব কিছু আছে। আপনারা যারা যারা করতেছেন সবাই আমরা ঈদের মাঝে আপনারা আমরা দোকানটা দেখিয়ে যাইবা সবাই মিলিয়া, ওটাও কইরাম। আর এখানে অনেক ধরনের নতুন নতুন কাজের আইটেম আমরা আনা হইছে। আপনারা যদি একবার দেখিয়ে দিতা তাহলে দেখলে আপনারা বুঝতে পারবো আমরা কাজগুলো কি লেখান। আমরা অনেক কাস্টমার অনেক দূর দূর থেকে আয়, আয়া আমরা এখানে কাম করায়। আপনারাও সবাই আইতা, আপনারা সিলেটবাসী আমরা ছোটো একটা দোকান আপনারা আইয়া দেখিয়া দিতা। আমরা দোকানটা সুন্দর করে নতুন করে ডেকোরেশন করা হয়েছে এবং এখানেও সবাই আমরা বাই বাই মিলিয়ে মিশিয়ে কাজ করি। আমরা থেকে আপনারা বালা একটা ওপেনিং পাইতা বা কাজের একটা ইয়ে পাইতা, সবাই আপনারা আইতা, ওটাও আপনারা কাছে কইরাম। আর বিশেষ করে কই আমরা ঈদের সময় এখন আমরা বিশেষ কিছু আইটেম লই আইছি, হেয়ার কালার আপনার এখানে আছে ব্ল্যাক গোল্ড, মানে অনেক ধরনের সাদা হোয়াইটিং হোয়াইট আছে, হোয়াইট গোল্ডও আছে। আপনারা যদি কইন সিলভার কালার পর্যন্ত আছে আপনারা, এবং ব্লুন্ডারও করি, ব্লিচ এবং অনেক পেডিকিউর মিনিকিউর সব কিছু আছে। এইগুলা কাজ আছে আপনারা যে প্যাকেজের ভিতরে আছে, আপনারা যতটুক আপনাদের ইয়ে আপনারা আই আইয়া দেখিয়া যাইন, আমরা ভিজিট করুন, আমরা কাজগুলা কি লাগান। এবং ওটাও খোয়ার আছে আপনার সিলেটবাসীদের, আর কিছু খোয়ার নাই ভাই, আপনারা সবাই মিলিয়ে আইতা। ধন্যবাদ সবাইকে, ঈদ মুবারক।
সেলুনে আমি প্রায় পনেরো ষোলো বছর থেকে আসি। দুই হাজার দশ সাল থেকে সম্ভবত আমি প্রথমে সেলুনে আসা শুরু করেছি। এখানে আসার একটাই কারণ, তাদের স্টাফ যারাই আছে তারা আসলে খুবই ভদ্র এবং তারা যে প্রোডাক্টগুলো ইউজ করে আমার কাছে মনে হয়েছে সবসময় এক নাম্বার প্রোডাক্টগুলো ইউজ করে। এই জন্য আমি প্রায় প্রায় পনেরো বছর থেকে আমি এই সেলুনে এসে মানে প্রতি মাসেই চুল কাটি।